দুই টেস্টের সিরিজ খেলতে bangladesh cricket দলের পাকিস্তান যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে বদলে গেছে সেই সূচি। নতুন সূচি অনুযায়ী বারোই আগস্ট পাকিস্তানের বিমান ধরবেন নাজমুলরা। আগামীকাল রোববার টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করবে বিসিবির এক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশের ক্রিকেটাররা গত কয়েকদিন ধরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ব্যক্তিগত অনুশীলন করছেন, কারণ জাতীয় দলের কোচিং স্টাফরা হোটেল বন্দী, নিরাপত্তা ঝুঁকির কারণে মাঠে যাচ্ছে না তারা। তাই বাংলাদেশ দলকে আগেভাগে পাকিস্তান যাওয়ার প্রস্তাব দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড বিসিবি। সেখানে ক্রিকেটারদের অনুশীলনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিসিবি সেই সুযোগটাই কাজে লাগিয়ে চার দিন আগে পাকিস্তানে পাঠাচ্ছে bangladesh cricket টিমকে। আগামী একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে, আর তিরিশ আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। বাংলাদেশ এ দলও এখন পাকিস্তান সফরে আছে। দুটি চার দিনের ম্যাচ ও তিনটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার জন্য এরই মধ্যে পাকিস্তানে পৌঁছে গেছে মুশফিক মুমিনুলদের নিয়ে গড়া এ দল।